ভারতের আওলাদে রাসূল সৈয়দ হুসাইন মাদানী রহমাতুল্লাহি আলাইহি দীর্ঘ বছর আগে যখন হজে গেছেন, হজে যাওয়ার পরে উনি মক্কাতে চওড়া দাম দিয়ে, অনেক বেশি দাম দিয়ে একটা তরোয়াল খরিদ করলেন, অনেক দামি এবং ধারালো একটা তরোয়াল খরিদ করলেন। খরিদ করে মক্কার যে চাবি রাখে, মক্কার ঘরের যে চাবি যার কাছে, তার কাছে ওই তরবারিটা দিছে, দিয়া বলছে, "ও খাদেম, এই তরবারিটা রাখো, যখন ইমাম মাহাদি আসবে তখন এই তরবারিটা ইমাম মাহাদির কাছে দিবা, দিয়ে বলবা, আওলাদে রাসূল এই তরবারিটা রেখে গিয়েছেন আপনি ইউজ করার জন্য, এই যত নাস্তিক মুরতাদ আছে তাদের কল্লাকে আলাদা করার জন্য আমি এই তরবারিটা রেখে গেলাম।" কি বুঝলেন? ভয় পাওয়ার কিছু নাই, তরবারি রেডি হয়ে গেছে, তরবারি রেডি হয়ে গেছে। সেই সূত্রে যত নাস্তিক মুরতাদ আছে, অনেকে আছে বাংলাদেশের লইয়া মাস্টার প্ল্যান করে, মাস্টার মাইন্ড, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, মাস্টার মাইন্ড কইরো না, তোমাদের জন্য তরবারি রেডি হয়ে গেছে। ইমানের জন্য, মুসলমানের জন্য, ইসলামের জন্য আমরা জান জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আরে মরে তো যাবই একদিন, ভয় পাইতেছেন? ইমান আমলের জন্য জিহাদ করতে হবে, করতে হবে না? আরে আমার আপনার জীবন তো জীবন, সাহাবীর জীবন থেকে দাম বেশি? সুমাইয়ার জীবন থেকে আপনার আমার দাম বেশি? আমির হামজার দাম কি আপনার আমার চেয়ে বেশি? তারা শুধু জীবনের জন্য, তারা শুধু ইসলামের জন্য, তারা শুধু দ্বীনের জন্য শহীদ হইতে পারে, তাহলে আমি আপনি হতে পারবো না কেন? ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিব ইনশাআল্লাহ, আমার সময় নেই। হযরতে জায়েদ ইবনে দারেস, মনে রাখবেন, হারেসা হারেসা না কিন্তু, জায়েদ ইবনে হারেসা একজন, আরেকজন হলো জায়েদ ইবনে দারেস। উনি একজন যোদ্ধা ছিল, উনি এমন একজন যোদ্ধা ছিল, অনেক শক্তিশালী যোদ্ধা ছিল। বিভিন্ন যুদ্ধে যুদ্ধ করতে করে বহুত কাফেরদেরকে খতম করে মেরে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। এক পর্যায়ে যুদ্ধের এক পর্যায়ে উনি ওই বেঈমানদের কাছে আটক হয়ে গেছে, আটকাইয়া গেছে। আটকিয়া যাওয়ার পরে বেঈমানরা তারা আটকাইয়া তারা ওই অমুসলিম কুরাইশদের কাছে তাকে বিক্রি করে দিয়েছে। আগে তো গুলাম বেচা কিনা হইতো, মানুষ বেচা কিনা হইতো, মুরব্বী বাবারা জানেন না, শুনছেন না? বিক্রি করে দিয়েছে। তারাও কিনছে, এই কারণে কিনছে যে এটারে কাজ করার জন্য, এটারে মারবো, ইচ্ছা মতে অত্যাচার করব, মারবো, মাইরা তাদের প্রতিশোধ তুলবো, যেহেতু তাদের অনেক আত্মীয় স্বজনদের যুদ্ধের ময়দানে হে মারছে, এজন্য কি করব?
তারে প্রতিশোধ তুলব। তার কি করব? প্রতিশোধ তুলব। জায়েদ ইবনে হারেসাকে যখন আটকিয়ে ফেললো, আটকিয়ে যখন বিক্রি করে ফেললো, তখন কুরাইশরা নিয়া তাকে নির্মমভাবে মারতে লাগলো, তার পিঠের মধ্যে চাবুক দিতে লাগলো, তাকে অন্যায় অত্যাচার ভাবে তাকে জুলুম করতে লাগলো, তার শরীর রক্ত বিদ্ধ করে দিয়েছে, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, আঘাতে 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 তার শরীর রক্তে লাল করে দিয়েছে। এই অবস্থায় তাকে এখন শুলে জড়ানো হবে, শুলে জড়াইয়া তাকে এখন মৃত্যুদণ্ড করা হবে। তখন জায়েদ ইবনে হারেসকে কাফেররা কইতেছে, প্রশ্ন করতেছে, জায়েদ ইবনে হারেস, তোমাকে তো অনেক মারলাম, এখন তো তোমাকে আমরা একেবারে মেরেই ফেলবো। যদি তুমি এখন তুমি এই কথাটা বলো যে আমার জায়গায় আমাকে যে শুলে চড়াইবেন, আমার জায়গায় যদি নবীকে শুলে চড়াইতেন তাহলে আমার কোনো আপত্তি ছিল না, নবীকে এনে শুলে চড়াইতে হবে না। তুমি শুধু এতটুকু কথা বলবা যে নবীকে শুধু আমার জায়গার মধ্যে আপনারা যদি ঝুলাইতেন আমার কোনো আপত্তি ছিল না, এতটুকু কথা বললে তোমাকে ছেড়ে দেওয়া হবে। দেখেন তাদের ঈমান। হযরত যায়েদ ইবনে হারেসা কি বলল? যায়েদ ইবনে হারেসা বলে, ও বেঈমান কাফের নাস্তিক, তোমরা কি মনে করো, তোমরা কি মনে করো আমার জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে আমি ইসলামকে বেশি ভালোবাসি? তুমি কি বলো? তুমি বলো আমার জায়গায় যদি নবীকে এখানে এনে শুলে জুড়াইবা, এতটুকু শুধু আমি বলতাম। শুনো, আমার জায়েদের যদি 100টা জীবন থাকতো, 100টা জীবনের বিনিময়ে যদি বলতো আমার নবীজির জীবনের, আমার নবীজির পায়ে মুবারকে যদি একটা কাঁটা ঢুকবে মাত্র, এটা হবে তুমি তোমার জীবনের পরিবর্তে আমার কাদা নবীর পায়ে শুধু কাঁটা ঢুকবো, এতটুকু যদি বলতো, আমি জায়েদ আমার জীবনের 100টি জীবন দিয়ে দিতাম, তবু আমার নবীজির পায়ে মুবারকে কাঁটা ঢুকতে দিতাম না। তারা কেমন ভালোবাসছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
হ্যাঁ মুমিনগণ, তোমরা যদি মুমিন নারী এবং পুরুষ, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে ঈমানের সঙ্গে নেক আমল করতে হবে, ঈমানের সঙ্গে নেক আমল করতে হবে, তাহলে তোমরা জান্নাতে যেতে হবে। শর্ত হইল নেক আমল করবা ঈমানের সঙ্গে, ঈমান থাকতে হবে। তো ঈমান আমাদের সর্বহালাতে সবসময় ঈমান থাকতে হবে, এটা বুঝতে হবে। যদি আমাদের ঈমান ভেঙে যায় আর আমরা নেক আমল করি তাহলে নেক আমল হবে না। যদি আমাদের উজু ভেঙে যায়, নামাজ পড়লে নামাজ হবে?
যদি আমাদের ঈমান ভেঙে যায়, আমরা যতই নেক আমল করি, যত কিছুই করি, যত দান সদকাই করি, যত এলেম কালাম সবকিছু বরবাদ হয়ে যাবে যদি ঈমান ঠিক না থাকে। তো আমি একে একে 10টি কারণ বলবো, আপনারা মিলিয়ে দেখবেন কার ঈমান কতটুকু আছে। মিলাবেন? বলবো। 1 নম্বরে, কেউ যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে তার ঈমান ভেঙে যাবে। যেমন খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র মনে করে, আল্লাহর সঙ্গে শরীক করেছে, আর এই জন্য তারা শিরিক করেছে। যারা শিরিক করবে তাদের ঈমান ভেঙে যাবে। 2 নাম্বার, আল্লাহ এবং বান্দার মাঝখানে যারা মাধ্যম সৃষ্টি করবে তারাও বেঈমান হয়ে যাবে। যেমন কেউ যদি মনে করে আমি আল্লাহর কাছে বললে সরাসরি নাও হতে পারে, আমি ইমুক পীর সাহেব বাবার মাধ্যমে বলতে হবে, এই ধ্যান ধারণা যার মধ্যে থাকবে তার ঈমান চলে যাবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দারা তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দিব। এখানে কি কোন মাধ্যমের কথা বলা হয়েছে? হ্যাঁ, আমি কি ভুল বললাম? এটা কোরআনের বলছে, কোরআনের কথা। তাহলে ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাবা আমি দিব, দেওয়ার জন্য আমি প্রস্তুত বসে আছি। হ্যাঁ, আমি কিন্তু ভণ্ড পীরের কথা বলছি। হক্কানি পীর যারা আছে তাদেরকে ধরবেন, তারা আপনাদেরকে নেক আমল কিভাবে করতে হয়, আল্লাহকে কিভাবে পাইতে হয়, আল্লাহর কাছে কিভাবে বলতে হয়, আপনাদেরকে ওগুলা শিক্ষা দিবে, দিক নির্দেশনা দিবে, উনাদেরকে পীর ধরবেন। কথা বুঝাইছে? 3 নাম্বার, মুশরিকদেরকে কাফের মনে করতে হবে। মুশরিকদেরকে কাফের মনে করতে হবে। মুশরিক কারা? যেমন বর্তমানে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কাদিয়ানি আসেনি, কাদিয়ানিরা মুশরিক। কারণ তারা, আল্লাহ তাআলা বলেছেন আমার নবীর পরে আর কোন নবী নাই, কিন্তু তারা মনে করে তাদেরও একজন নবী আছে। এটা মনে করে তারা কি করলো? মুশরিক হয়ে গেল। এটা একটা ঈমান ভাঙ্গার কারণ। ঈমান ভাঙ্গার কারণের মধ্যে অনেকগুলা কারণ, এর মধ্যে আরেকটা কারণ হইল মুসলিমদের বিরুদ্ধে কাফেরদেরকে সহযোগিতা করা, এটা হলো ঈমান ভাঙ্গার কারণ। মুসলিমদেরকে কাফেরদের বিরুদ্ধে সহযোগিতা করে কিনা? করেনি? যদি মুসলিমদেরকে কাফেরদের বিরুদ্ধে সহযোগিতা না করত, তাহলে আমরা ফেসবুকের মাধ্যমে আমরা ফিলিস্তিনি শিশুদের লাশ আমরা দেখতে পারতাম না, ফিলিস্তিনি মায়েদের রক্তে মাখা লাশ আমরা দেখতাম না। এটা কার জন্য হয়েছে? রাষ্ট্রীয়ভাবে কিছু মুনাফেকরা মুসলমানদের বিরুদ্ধে কাফেরদেরকে সহযোগিতা করেছে, ঠিক না? ছোট্ট একটা গল্প বলে ফেলবো বিষয়টা বোঝার জন্য। হ্যাঁ, গ্রামে একটা ছেলে বোকাশোকা, নাম তার কালু। সে তেমন কাজকাম জানে না, মানুষে তাকে কাজকাম করায় টেহা পয়সা দেয় না, এমনিতে তারে বিদায় করে দেয়। তখন তার মা চিন্তা করলো, ছেলেটারে নিয়ে বড় মুশকিলে, ছেলেটারে ঢাকা পাঠায় দিব। কোথায় পাঠায় দিব? ঢাকা পাঠায় দিব। তো বাড়ির পাশে এক সাহেবের সাথে আলোচনা করছে যে, সাহেব, আমার ছেলেটাকে আপনার সাথে ঢাকা নিয়ে যান, নিয়ে যে কাজ পারেন ওই কাজ দিয়েন, তারে পেটে ভাতে রাইখেন, টাকা দিলে দিয়েন, না দিলে নাই। তো সাহেব চিন্তা করলো, গ্রামের মানুষ বলছে একটা কথা, ছেলেটারে ঢাকা নিয়ে যাই। কিন্তু আগের দিন লক্ষ্য করবেন, মুরব্বী বাবারা ভালো করে চিনবেন, আগে কিন্তু লাইট ছিল না, কুফি, মোমবাতি, হারিকেন, ল্যাম্প, আপনাদের দেশে কি বলে এগুলা? এগুলা মানুষের রাত্রেবেলা সন্ধ্যার সময় কি করত? জ্বালাইতো। ওগুলা যখন প্রয়োজন শেষ হয়ে যেত তখন বন্ধ করতো কিভাবে? এভাবে ফুঁক দিলে বন্ধ হইয়া যাইত। তো ওই কালু তো বিষয়টা দেখছে, গ্রামের ছেলে, যখন ঢাকা গেছে, গিয়া দেখে এরকম লাইট। তখন অফিসার বলল, "এই কালু, তুই লাইটটা বন্ধ কর, আমি একটু বাইরে যেতেছি।" ওই অফিস টফিস মুছে আর কি। তো কালুর বলতেছে, "কালু, আমি একটু বাইরে যেতেছি, তুই লাইটটা বন্ধ কর।" তখন কালু চিন্তা করলো, লাইট কেমনে বন্ধ করবো? হ্যাঁ, দূর থেকে এমনে ফু দে, লাইট বন্ধ হইছে? লাইট বন্ধ হইব? তখন চিন্তা করলো, আর এটার কাছে গিয়া মনে ফু দিতে হইব। টেবিলের উপরে উইঠা লাইটের কাছে গিয়া জোরে জোরে ফুক দিতেছে, লাইট মনে বন্ধ হয়ে গেছে গা। হ্যাঁ, তখন মালিকে কয়, "কিরে কালু, লাইট কি বন্ধ করছত না?" কালু কয়, "মালিক, এটা কি লাইট? আমি ফুক দিতে দিতে, ফুয়াইতে ফুয়াইতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, তারপরও লাইট বন্ধ হয় না কেন?" তখন মালিকে ডাক দিয়া বলে, "হায় রে কালু, এই লাইট তো ফু দিয়া বন্ধ হবে না, এটা তো মোমবাতি না, এটা তো কুফি বাতি না, এটা তো ফু দিলে বন্ধ হবে না। এটা বন্ধ করতে হলে নির্দিষ্ট একটা সুইচ আছে, সুইচে টিপ দিলে বন্ধ হবে, এর আগে বন্ধ হবে না। ঠিক আমার আল্লাহ বলেন, ইসলাম নামক বাতি, ইসলাম নামক আলো যদি কেউ নিবাইতে চায়, ফু দিতে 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 ক্লান্ত হয়ে যাবে, তারপর আমার ইসলাম নামক বাতিকে কেউ নিবাইতে পারবে না। একমাত্র আমার আল্লাহ তাআলা যখন সুইচ বন্ধ করবে, তখনই নিভবে। এর আগে কোনো নাস্তিক মুরতাদ ফু দিতে দিতে ক্লান্ত হয়ে যাবে, ইসলাম নামক বাতি কখনো নিবাইতে পারবে না, কখনো নিবাইতে পারবে না। ঠিক কিনা বলুন? আপনারা কি ভয় পাইতেছেন? আরে ভয় পাওয়ার কিচ্ছু নাই, ভয় পাওয়ার কিচ্ছু নাই। আপনাদেরকে আমি একটা তথ্য দেই, মনোযোগ দিয়ে শুনবেন। আমরাও তো ভালোবাসি, সেজন্য পাক্কা ইমানদার হতে গেলে, পাক্কা মুসলমান হতে গেলে নবীকে ভালোবাসতে হবে, নবীর সুন্নাহকে আঁকড়িয়ে ধরতে হবে।
তো ঈমান ভাঙ্গার কারণের মধ্যে আরেকটা কারণ হইল, মানব রচিত বিধান থেকে যদি ইসলামের বিধানকে ছোট মনে করা হয়, এটা মনে আমাদের বাংলাদেশে মনে হয় না। এখন নতুন বড় বড় নেতা আছে, নতুন না, নেতা পুরানোই, 17 বছরের উপাস। কত বছরের? 17 বছরের উপাস্যা নেতা আয়াসেরা কোরআন দিয়া রাজনীতি চলতো না, এরকম বলে কিনা? এই ধরনের নেতার আরো কি নাই? ইমান নাই। মানব রচিত বিধান থেকে যদি কেউ কোরআনের বিধানকে, ইসলামের বিধানকে ছোট মনে করে, তাদের ইমান নাই। সোজা সাপটা কথা, আমার উপরে রাগ করেন না, কথা কোরআনের কথা বলতেছি না বানিয়ে বলতেছি। এরপরে যদি কেউ আল্লাহর আইনকে অযৌক্তিক মনে করে, আল্লাহর আইনকে অনেকে অযৌক্তিক মনে করে না?
ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন।
আল্লাহ তাআলা বলেছেন, বাবার সম্পত্তির থেকে ছেলে যতটুকু পাবে তার অর্ধেক পাবে মেয়ে। অর্থাৎ একটা ছেলে যেই সম্পত্তি পাবে, দুইটা মেয়ে একই সম্পত্তি পাবে। অনেকে বলে না যে না, নারী পুরুষ সমান অধিকার, বলে কি না? নারী পুরুষ সমান অধিকার, এটাকে আল্লাহর আইনকে অযৌক্তিক মনে করলো না? তাদের ঈমান নাই। তাদের কি নাই? ঈমান নাই। হুজুর আইসা পড়ছে, তো ইনশাল্লাহ সামনে যদি কখনো সুযোগ হয় বিস্তারিত আলোচনা করব, বা বাকিগুলা যেগুলো আছে আমি আলোচনা করতে পারি নাই সময় সংক্ষেপের কারণে, তো সেজন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ তাআলা যেন আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।